খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা ইঁদুর মডেল গবেষণায় একটি পরীক্ষামূলক mRNA বা যেটাকে বলা হয় মাইক্রো RNA mRNA vaccine immunotherapy tumour প্রতিরোধী প্রভাবকে বাড়িয়ে তুলেছে, যা গবেষকদের ক্যান্সারের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ব্যবস্থাকে জাগ্রত করার জন্য একটা সার্বজনীন ভ্যাকসিন তৈরির লক্ষ্যে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। নেচার বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রকাশিত ফ্লোরিডা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে যে 1-2 পাঞ্চের মতো ইমিউন চেকপয়েন্ট ইনহিবিটর নামক সাধারণ ক্যান্সার প্রতিরোধী ওষুধের সাথে পরীক্ষামূলক ভ্যাকসিনের জুড়ি মেলা ভার একটি শক্তিশালী অ্যান্টি টিউমার প্রতিক্রিয়া সৃষ্টি করে। গবেষকরা বলছেন, একটা আশ্চর্যজনক বিষয় হলো, তারা টিউমারে প্রকাশিত নির্দিষ্ট লক্ষ্য প্রোটিনকে আক্রমণ করে নয়, বরং কেবল রোগ প্রতিরোধ ক্ষমতাকে পুনর্জীবিত করছে, যেখানে ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার মতো প্রতিক্রিয়া জানাতে উদ্বুদ্ধ করে প্রতিশ্রুতিবদ্ধ ফলাফল অর্জন করেছে। তারা টিউমারের ভেতরে PDLI নামক একটি প্রোটিনকে বা সেই প্রোটিনের প্রকাশকে উদ্দীপিত করেছে এবং এটি করার পর ওনারা কি দেখছেন না, তাদের চিকিৎসার জন্যে সেটি আরও গ্রহণযোগ্য করে তুলেছে। গবেষণাটি জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউট সহ একাধিক ফেডারেল সংস্থা এবং ফাউন্ডেশন দ্বারা সমর্থিত ছিল। এটির সিনিয়র লেখক ইলিয়াস সায়ুর, MD PhD, একজন UF health paediatric অঙ্কোলজিস্টও বটে। উনি বলছেন যে ফলাফলগুলি একটি সম্ভাব্য নতুন চিকিৎসার পথ প্রকাশ করে, সার্জারি, রেডিয়েশন এবং কেমোথেরাপির বিকল্প, যা বিভিন্ন ধরনের চিকিৎসা প্রতিরোধী টিউমারের বিরুদ্ধে লড়াই করার জন্য বিস্তৃত প্রভাব ফেলবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।